এই ডাক্তার মাক্তার রুগী টুগী কে আছে এদিকে আসেন। এই মেয়ে, আপনাকে বসতে পারছি? আপনি শ্বশুর বাড়ি পাচ্ছেন এটা? ঠিক আছে বসেন। নাম কি?
বাচ্চু।
বয়স কত?
উনত্রিশ হাজার আঠাশে পড়েছে।
কি সমস্যা?
আমার মুখে রুচি নাই।
আপনার তো মেলা বড় সমস্যা, আপনি এত এত দেরি করে আসছেন কিসের জন্য? আপনার আরো আগে আসা লাগতো। আরে নেড়ে খান। এই তো আপনার মুখে রুচি চলে আসছে। এই ফিসটা কাউন্টারে জমা দিন।
ঠিক আছে স্যার।
নাম কি?
বাচ্চু।
বয়স কত?
উনত্রিশ হাজার আঠাশে পড়েছে।
কি সমস্যা?
স্যার আমার না স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে, আমি না কিছু মনে রাখতে পারছি না।
হ্যাঁ, এত বড় সমস্যা? এক মিনিট,
স্যার এটা না দিনকে দিলেন আপনি?
এই তো আপনার স্মৃতিশক্তি ফিরে যাচ্ছে। এই যে আপনার ভিজিট।
এটুকু চিকিৎসার জন্য এত টাকা ফিজি? ডাক্তারই হওয়া লাগবে।
এই কে আছে এদিকে আসেন।
ভাই আমি ছিলাম,
এই আপনাকে বসতে বলেছি?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিন।
ঠিক আছে বসেন। নাম বলেন।
মুজিবুর রহমান খান চৌধুরী ওরফে
থামেন থামেন, শর্টে কি আছে সেটা বলেন।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। নাম বলেন।
ভাই আমার নামই তো সালাম।
ওতে আগে পরে কিছু নাই ভাই?
আছে তো।
কি আছে?
পাঠান।
পাঠা নাকি?
না ভাই পাঠান।
কোথায় পাঠাবো, উপরে?
না, আমার নামের পদবি সালাম পাঠান।
ও, বয়স কত?
কত আর হবি, এই ধরেন।
কি ধরবো?
আরে ভাই কথার কথা, বয়স পঁচিশ।
সমস্যা কি বলেন?
Yes water.
এই আবুল, সালাম ভাইকে পানি দাও। কি সমস্যা বলেন।
Yes water.
ওই তো পানি নিয়ে আসছে।
ভাই আমার রোগের নামই ইয়েস ওয়াটার।
ভাই এটা আবার কেমন রোগ? আগে তো কখনো শুনিনি।
আমি বুঝিয়ে দিচ্ছি। ইয়েস মানে কি?
ইয়েস মানে হ্যাঁ,
আর ওয়াটার মানে?
পানি।
এই তো বুঝেছেন, ইয়েস ওয়াটার মানে হা পানি।
ও, আর কোনো সমস্যা?
আছে ভাই, ম্যাঙ্গো কাম।
এটা মানে?
ম্যাঙ্গো মানে কি?
ম্যাঙ্গো মানে আম।
কাম মানে?
কাম মানে আশা।
তাহলে
জি স্যার বুঝেছি, আমাশা।
সমস্যা নাই, এবার ওষুধ দেন।
হ্যাঁ দিচ্ছি। শালাক সাইজ করিচ্ছি না। এ আবুল, একটা উকিল ডেকে নিয়ে এসো।
স্যার, উকিল সাহেব আসছে।
ঠিক আছে, ভিতরে পাঠিয়ে দাও। বসেন স্যার। স্যার, পেশেন্টের যা সম্পত্তি আছে সব ভাই বোনের সব সমান সমানে ভাগ হবি, এর একটা দলিল তৈরি করেন।
ঠিক আছে। নাম কি আপনার?
সালাম পাঠান।
বাবার নাম?
আব্দুল কুদ্দুস পাঠান।
আপনারা কয় ভাই বোন?
এক বাপের এক ছেলে।
ঠিক আছে।
ভাই এসব জিজ্ঞাসা করলো কে উনি?
নতুন সরকারি নিয়ম আছে তো তাই।
ও,
তো সাহেব, ফাইল তো রেডি।
ঠিক আছে, তাহলে দেন।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, তাহলে এই যাতে একটা সই করে দেন।
কিসের সই দিব ভাই এটি?
এই সরকারি নতুন নিয়ম তো তাই।
ও আচ্ছা, এখানে
হুম,
নেন।
এই যে ছাড়লেন।
তাহলে ঠিকই আছে সব। তাহলে এটা আমি পাঠাই দিব নি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। থাক ভাই, টাকা দেওয়া লাগবে না, আপনি আমার নিজের ভাই, সম্পত্তির ভাগ দিলেন, আপনার থেকে আমি টাকা নিতে পারি?
মানে?
এই যে সই করলেন, অর্ধেক সম্পত্তির ভাগ আমাকে দিয়ে দিলেন।
আহ, এত বড় সর্বনাশ! আপনি এত খারাপ মানুষ, ডাক্তার হলেন কি করে?
কে বলেছে আমি ডাক্তার? আমি কম্পাউন্ডার। ডাক্তার সাহেব কয়েকদিনের জন্য বাইরে গেছে, আমি আর আবুল মিলে অফিসটা চালাচ্ছি।
আপনি এত খারাপ মানুষ।
আপনি এখান থেকে চলে যান, না হলে এই হাতুড়িটা মেরে আপনার মাথা মুখে ফাটিয়ে দেবো।
ঠিক আছে ভাই, আমিও আপনাকে দেখে নেবো। আপনার নামে এখন যা মামলা করবো আমি।
যা খুশি তাই করুন। <laughs>